আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গালার মেলা। আমরা এখন এই গালার মেলায় একটা কন্টেন্ট ভিডিও বানাবো। পুরো মেলাটা ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা আনন্দ উপভোগ করবেন। আসুন যাই, আমরা সামনে যাই। এই সামনে দেখা যায় কি কি আছে, আসুন। যাচ্ছি যাচ্ছি হেঁটে হেঁটে। সামনে প্রথমে আমাদের একটা খেলনার দোকান পড়েছে, বাচ্চা পোলাপানের খেলনা। অনেক সুন্দর খেলনার দোকানটা, পোলাপানের বেলুন অনেক সুন্দর। অবশ্যই আপনারা গালা মেলা আসলে পোলাপানের জন্য কিনে নিয়ে যাবেন, পোলাপান অনেক খুশি হবে। আসো আমরা ওই যে সানগ্লাসের ঘরে যাব। দেখি, এক্সকিউজ মি আপু, একটু সাইড দেন তো আমাকে। এই আঙ্কেল, আমাকে একটা ওই সানগ্লাস দেখান তো। এটা হচ্ছে আমাদের সানগ্লাসের ঘর। এখানে মেলার ভিতরে সানগ্লাস নিয়ে আসছে। কাকা, ওই যে ওই সানগ্লাসটা দেন, ওই ওই ওইটা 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 ওইটা, ওই মাঝখানেরটা। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা দেন তো দেখি, দেখি কিরকম হয়েছে। এটা আসল কথা। আচ্ছা ঠিক আছে, দেন, আপনার ছবি না তুললাম সমস্যা নাই। আপনার ছবি তুলে কি করবেন? একটা কন্টেন্ট ভিডিও বানাইতেছি। দেখেন আমাকে কেমন লাগতেছে। অন্ধকার আসলে দেখাইতে পারতাছি না, মনে হয় খুব ভালো লাগতেছে। যাই হোক আঙ্কেল, এই চশমাটা কি ছবি তোলা যাবে না কেন? কি হয়েছে, আপনার সমস্যা কি? আপনার যদি এখানে ছবি না তুলতে দেন তাহলে আপনি এখান থেকে বেরোয় যান, আপনি দোকান বন্ধ করে ফেলুন, আপনার এই দোকান দরকার নাই। এই দেখছেন ভাইয়া, হ্যাঁ কি ব্যবহার করতেছে, কি দুর্ব্যবহার করতেছে। না না, এরকম তো আপনি করতে পারেন না। না না না, আপনি আপনি এরকম করতে পারেন না, ইম্পসিবল। আপনি কেন এরকম করবেন? আপনি এখানে মেলা খুলতে আসছেন না? আপনি সানগ্লাস দেখবো, নিবো কি না নিবো এটা হচ্ছে পরের সাবজেক্ট। আমি কি দেখতে পারবো না আপনার সানগ্লাসটা? ধরেন আপনার সানগ্লাস, যান। আপনার সানগ্লাসটা দেখবো না। দেখছেন ভাইয়া দর্শক কি অবস্থা, ইনি একটা আস্তা বেদব মুরব্বী হয়েছে, গায়ে বাতাসে বেদব লোক। আমরা সামনে যাই, সামনে যাই দেখি কি অবস্থা। আমরা এখন খাবার দাবার দোকানে যাব, আসো আমার সাথে। যাচ্ছি যাচ্ছি, প্রথমে একটা দোকান দেখতে পাচ্ছি, বেশ জাঁকজমট। যাই দেখি কি অবস্থা। এখানে আরো অনেকগুলি ইয়ে আছে, এখানে যাব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি ভাই? হালিম ভালো হবে তো? এই নষ্ট বলে হালিম, আপনার দোকানে হালিম বলে নষ্ট মানুষ বলে, কি সত্য নাকি? সামনে আসো, সামনে আসো, ক্যামেরাম্যান সামনে আসো, দেখাও ভালো করে দেখাও। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভিতরে যা কথা বলি। এটা কি অরিজিনাল মাংস? এই মাংসের এই অবস্থা কেন? এরকম তো আসলে মাংস এরকম করে রাখা ঠিক না। এই আঙ্কেল, এটা কি আপনার দোকান? আপনি এখানে কত বছর ধরে ব্যবসা করেন? মূলত খাবার দাবার আইটেম কেমন? 20 বছর ধরে উনি ব্যবসা করে। আসল কথা ওনার হাতে পাক শাক মনে অনেক সুস্বাদু, এর জন্য উনি ব্যবসা ভালো করতে পারতেছে। যাই হোক, সবাই তার কাছে আসবেন। তার নাম হচ্ছে কি আপনার, এই তার নাম হচ্ছে, ভাই আপনার নাম কি?
আপনার হ্যাঁ নাম হচ্ছে রাজু, রাজু হ্যাঁ নাম হচ্ছে রাজু ভাই। এই রাজু ভাইয়ের দোকানে সবাই আসবেন। এই রাজু ভাই আসলে লোক খুব ভালো লোক, খুব ভালো হালিম বানায়, খুব ভালো পাকশাক করে। তিনি মুগলাই টুগলাই জের ইত্যাদি যা আছে সবই বানায়। তার কাছে সবাই আসবেন, তার মেলা খেলায় সবাই খুঁজবেন, খুঁজে অবশ্যই তার কাছে খাবেন। ধন্যবাদ। আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখতেছি এখানে ভাই ভাই, এই ভাই ভাই আচার ভান্ডার, পাবনা ঈশ্বরদী। ঠিক আছে ভাইয়া, কেমন আছো? ঠিক আছে। এখানে অনেক রকমের আচার আছে, দেখুন। এই আচারগুলি অনেক সুস্বাদু খাবার, তবে বিশেষ করে মেয়েদের জন্য বেস্ট আচার। আসলে মেয়ে মানুষ বেশি খায়, তারপরেও ছেলে মানুষও খায়। ভাই ওটা কি আচার? ওটা ওটা তেঁতুল, এটা বড়ই, এটা জলপাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই আপনার এই আচার তো খুব ভালো মানের আচার মনে হয় না? আসল কথা ভাই, হ্যার বাড়ি হচ্ছে পাবনা ঈশ্বরদী, খুব ভালো মানের আচার বানায়। অবশ্যই তারে দেখে রাখুন, তার দোকানে আচার সবাই খাবেন। আচার অবশ্যই ভালো হয়, অবশ্যই খুব ভালো মানের আচার, ব্র্যান্ডের আচার বানায়। যাই হোক ভাই, সবাই ধন্যবাদ। সবাই আমি এই পর্যন্ত ভিডিওটা বানাইতে পারলাম, খাবার দাবার দোকানে এই পর্যন্ত দেখাইলাম। অবশ্যই আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন আরো ভালো আচার বানায় আপনাদের খাওয়াইতে পারে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনি ই করেন, ভালো থাকেন ভাই। এই আচারগুলি ভিডিওতে সবাইকে দেখাও, আবার ফিরে নেক্সট ভালো করে সবাইকে দেখাও, সুন্দর করে। হ্যাঁ দেখাও দেখাও। হ্যাঁ গুড, ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে।